হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? কাঠগোলাপের পরিবারের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে শুক্রবার, যেহেতু ছুটির দিন, বাইরে খুব বৃষ্টিও পড়ছে, ওয়েদারটা ভালো দেখে ঘুম থেকে উঠতে একটু দেরিই হয়ে গেল। আমরা তো প্রতিদিন আসলে বিভিন্ন প্রকার নাস্তা খাই, আজকে একটু মন চাইলো বৃষ্টির দিনে ঝাল টাল দিয়ে কিছু একটা করে খাই। তাই অনেক ভেবে চিন্তে দেখলাম যে বোয়া ভাতটা একটু তাড়াতাড়ি হবে, সেই স্বল্প সময়ের জন্য স্বল্প সময়ের মধ্যেই বোয়া ভাতটা রান্না করার ডিসিশন নিলাম। আজকে আমি নয়তলায় থাকি। বৃষ্টির দিনে সকালটা খুব সুন্দর দেখাচ্ছে আকাশটা। ভোরবেলা তো উঠতে পারি নাই, তো বেলা করে ওঠার পর দেখা গেল যে আকাশটা এত সুন্দর, নয়তলা থেকে জানলা দিয়ে আকাশটা খুব সুন্দর দেখাচ্ছে। এখন চলুন আসলে আমরা একটু রান্না করে যাই। আজকে আমি বোয়া ভাতের জন্য নিয়েছি পোলাও চালের খুদ। অনেকে ভাতের চাল দিয়ে হয়, অনেক সময় এটা ভাতের চাল দিয়ে হয়, কিন্তু আমি করেছি পোলাও চালের খুদ দিয়ে। প্রথমে কড়াইতে তেল দিলাম, দেওয়ার পর চালটা আগে ধুয়ে নিয়েছি, তারপরে কড়াইতে তেল দিলাম। তেল দেওয়ার পর দিলাম একটু পেঁয়াজ, আদা আর শুকনা মরিচ। দেওয়ার পর পোলাও চালটা যখন পানি দিয়ে ধুয়ে ঝরাই নিলাম, পানিটা ঝরে গেছে। এখন দিলাম চালটা, দেওয়ার পর হালকা একটু ভেজে নাড়াচাড়া করে তারপরে গরম পানি দিয়ে লবণ দিয়ে ঢেকে দিলাম। কিছুক্ষণ পর এটা যখন আবার একটু পাতিলটা উঠিয়ে ঢাকনাটা উঠিয়ে দেখলাম চালটা সিদ্ধ হয়েছে, মানে চাল না খুদটা সিদ্ধ হয়েছে কিনা দেখার পর দেখলাম হ্যাঁ ঠিক আছে। তারপর আবার ঢেকে দিলাম, মাশাল্লাহ হয়ে গেছে। এখন এই বোয়া সাথে বোয়ার সাথে খাওয়ার জন্য সাথে খাওয়ার জন্য কী কী ভর্তা বানাবো, খুব বেশি ওই যে বললাম ঘুম থেকে করতে দেরি হয়ে গেছে, তাই খুব বেশি ভর্তা করব না। চিটাগাং থেকে আমার ননাস বালাও চাও বলে একটা চিংড়ি মাছের শুটকি পাঠিয়েছিল, তো ওটা দিয়ে উনি আসলে বেড়াতে গিয়েছিল, বেড়ায় বেড়ায় আসার সময় আমাদের সবার জন্য ওই বালাচাওয়ার একটা বক্স নিয়ে আসছে, সেটা সে আমাকে গিফট দিয়েছিল। তো ওটা দিয়ে একটা শর্টকাটে পেঁয়াজ, শুকনো মরিচ, সরিষার তেল, ধনিয়া পাতা দিয়ে মেখে নিলাম। আর ডিম আর মুরগির টিকিয়া ছিল। তাড়াতাড়ির জন্য দেরি, যে ওই যে বললাম ঘুম থেকে উঠতে দেরি হয়ে গেছে, এর জন্য তাড়াতাড়ি যেভাবে হোক টিকিয়া, চিকেন টিকিয়া, ডিম আর বালাচাওয়ের ভর্তা বানিয়ে পরিবেশন করলাম। আপনারা সবাই দেখবেন, যে যেখানে আছেন সবাই আমার এটা যেহেতু আমার একটা নতুন পেজ, মানে নতুন পরিবার চ্যানেল, যেটাই হোক, আপনারা সবাই আমাকে দোয়া করবেন, লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্ট করবেন। দেশ এবং দেশের বাইরে যে যেখানে আছেন সবাই আমাদের জন্য দোয়া করবেন এবং আমাদের পাশে থাকবেন। আমরা চেষ্টা করব, নতুন যেহেতু চেষ্টা করব সামনে আপনাদের মনের মতো কিছু ভিডিও দিতে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ আল্লাহ হাফেজ।